তুমি এখানে কেন আসছিলা?
আমি এখানে আইছি আমার বন্ধুর সাথে।
কেন এই যে চন্দ্রিমা উদ্যান, এই গণভবনের এনে ঘুরতে আসছিলা?
জি।
পরে কি হয়েছিল?
পরে ওই পার দিয়ে দেখি কি এই আপুরা যাইতাছে, এদের ব্যাগের চেন খোলা।
হ্যাঁ, আচ্ছা,
পরে আমার হাত লাগছে, এরা বলছে আমি এই ব্যাগের পাঁচ ব্যাগ লইছি।
এই ব্যাগের চেন খোলা তুমি দেখলা কেমনে? আর তোমার হাত ওইনে যায় কেমনে?
হ্যাঁ, আমার হাত লাগছে, আমি তো সাইড দিয়ে যাইতাছি, আমি তো এই সাইড দিয়ে।
হ্যাঁ, তোমার সাথে আর কয়জন ছিল?
তোমার বন্ধু কোথায় তাহলে?
হ্যাঁ, আমি আর আমার বন্ধু,
তোমার সাথে কয়জন ছিল? বন্ধু কই?
বন্ধু বললো না?
বন্ধুরা এরা চেক দিছে,
তোমার বন্ধু তাহলে দৌড় দিল কেন?
বন্ধুরে
তখন ওর বন্ধু বললো কি যে চিনি
চেক দিছে।
দৌড় দিছে কেন?
না।
হ্যাঁ, এরা বলছে ধরায় দিব, পুলিশ দিয়া দিলে দৌড় দিছে।
তোমার সাথেই ছিল?
হ্যাঁ,
তুমি কেন ব্যাগে হাত দিলা কেন?
আমার হাত লাগছে আঙ্কেল, আমি হাত ঢুকাইনি।
হাত লাগিয়ে গেছে গা।
হ্যাঁ, না না, আমি হ্যাঁ ওই চিপা দিয়া যাইতাছে না, রোডের একটু অল্প জায়গা, তো ইন্দা যাইতাছে আর আমি ইন্দা যাইতাছি।
এমনি মেয়ে মানুষের ব্যাগে তোমার হাত লাগিয়ে যাবো? হ্যাঁ,
আবার বন্ধুর লগ দিয়ে না, বন্ধু ঠেলা দিছে, পরে হাত লাগছে। আর আপু আমার ধরে গেছে, তুমি তো।
ওই সময় তো বললাম তারা চিনোই না।
তোমার বয়স কত?
আমার বয়স 18,
18 বছর। থাকো কই তুমি?
ওর হাত নিয়েছিল, ওর আমার ব্যাগ হয়তো আগে পার্স নিছে, তারপর
থাকি মোহাম্মদপুর আশিনগর বসিলাতে,
মোহাম্মদপুর আশিনগর,
ব্যাগের ভিতরে আমার ফোন ছিল, ফোনের
বসিলার এদিকে।
বসিলার এনে।
জন্য হাত দিছে, তখনই আমি ওর হাতটা ধরছি থাবা
সাথে সাথে।
ঠিক আছে।
দিয়ে, ওর হাতটা আমি ধরছি ধরে না না সাথে
কি হয়েছে
হ্যাঁ, এবার আঙ্কেলকে সুন্দর করে বলো।
ছেলেটা ছিল।
বলেন তো ঘটনাটা।
আমি ঘুরতে গেছি জিয়া উদ্যান, ওই জায়গা
চন্দ্রিমা উদ্যান, চন্দ্রিমা উদ্যান।
চন্দ্রিমা।
চন্দ্রিমা উদ্যান, ওই জায়গা থেকে আসতেছি, পরে আমার ব্যাগের ভিতরে হাত দিছে, হ্যাঁ হাত দিছে, হ্যাঁ এই ব্যাগে হাত দিছে, দেখি আমার ব্যাগ খোলা, একদম খোলা ছিল না, আমার ব্যাগটা এরকম আটকানো ছিল।
এই ব্যাগে ব্যাগ কি এমনি খোলা?
পরে হ্যাঁ আমার দুলাভাইয়ের সাথে আসছি, আর আমার বড় বোন এই rickshaw ঠিক করতে আসছে, আমি সাইডে দাঁড়াইছি ওই চিপার ভিতরে, এর ভিতরে হ্যাঁ আমার ব্যাগে হাত দিছে, তার সাথে আর একটা ছেলে ছিল। পরে আমি হ্যাঁ যে হাত দিছে, আমি আলাপ পাইছি, আলাপ পাওয়ার পরে আমি তার হাতটা ধরছি, ধরার পরে বলে কি যে না আমি হাত দিই না। আমি তার চালককে আমি বললাম যে তুমি আমার ব্যাগে হাত দিলা কেন? এর ভিতরে হ্যাঁ আইয়া ধরছে তারে, বলে কি আমি হাত দিই না। এর ভিতরে আমার ব্যাগ খুলে দেই, ব্যাগের ভিতরে পার্স নাই, পার্সের ভিতরে টাকা ছিল, এটা নাই।
মোবাইল আছে?
হ্যাঁ মোবাইল আছে।
পরে আমি যখন ওকে চেক করতে নিছি, ও আর ওর বন্ধু বলতেছে, এই ভাই আপনি আমার চেক করবেন কেন, চেক করার আপনি কে?
কি হয়েছে?
পরে এলাকার একটা বড় ভাই সাইকেল নিয়ে যাইতেছিল, ও যখন ধরছে তখন ও আরেকটা সাথে সাথে দৌড় খিচা, ধরতে পারিনি। পরে ওরে ধরছি, ও বলে ওর বাসা ক্যাম্পে এখানে ওইখানে। পরে এখন তো বলতেছে ওর বাসা এই কোথায়,
বসিলা আশিনগর।
বসিলা কোথায়। তাহলে দেখেন ও নিচে, এটা সত্য। এখন ওকে বলেন যে দিতে নাই আয়না দিতে বলেন,
ওই কি বলছে?
ও তো বলতেছে এখনো নেয় নাই বলতেছে।
এখন কি করবা? টাকা পয়সা দিয়ে দিবা ওনার?
আমি আমার বাসা তোন টাকা আনাইয়া দিব,
হ্যাঁ।
হ্যাঁ,
আমি আমার বাসা তোন টাকা আনাইয়া দিব, বাসা তোন টাকা আনাইয়া দিব।
কি করবা? পার্সটা কে দিবে তাহলে?
পাঁচটা আমরা নেইনি আঙ্কেল, নেইনি।
হ্যাঁ, তাহলে তুমি বাসাতে টাকা কেন আনাই দিবা?
আমার গায়ে জ্বর, আমাকে অনেকক্ষণ মারছে।
কারা মারছে?
হ্যাঁ, এগুলো করে আরো অনেকগুলা।
পুলিশে মারছে তোমারে?
না আঙ্কেল,
পুলিশে মারে নাই। তে তুমি টাকা কেন আনাই দিবা?
আমার গায়ে জ্বর, আমার কইছে।
আরে বেটা, তুমি টাকা আনাই দিবা কেন? তুমি যে বলতেছো যে ওদের টাকা হারাই গেছে, ওই টাকা তুমি আনাই দিবা কেন? আনাই দিবা? তুমি তো টাকা নেওয়াই নাই।
জি আঙ্কেল, আমাকে অনেক দূর মারছে, কয় টাকা লাগবে না তোর মাইরা আজকে মার্ডার করা।
দেখাই আয়না দেবে।
আবার কয় টাকা ওরা, তুমি অগরে বলছো না, আমার সামনে তো বললা তুমি টাকা আইনা দিবা।
আমি কইছি টাকা আইনা দিমু, আমার অনেকক্ষণ ওই সাইডে মারা হয়েছে আপনারা আওয়ার আগে।
আচ্ছা, তুমি তাহলে কি মোবাইল এই নিতে পারো নাই?
না মোবাইল না তো, পাঁচ ব্যাগের কথা কইছি।
এইগুলা কতদিন ধরে করো?
না আঙ্কেল, আমি আজকে আমার বন্ধুর সাথে আইছি
কোথায় আইছো?
ওর বন্ধু তখন সাথে সাথে যখন ধরছি দুইটাকে, বলে ওরে আমি চিনি না, ওরে আমি চিনি না।
এই এখানে ঘুরতে, ওই আমার লই আইছে বাসার তলে।